আহা কি মজা আর মজা! বৃষ্টিবিলাস মুহূর্তে এইরকম যদি সাজানো গোছানো একটি প্লেট রেডি করা থাকে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে এবং তৃপ্তিময় খাবারটাও হয়। আর এই ওয়েদারে আমরা মেয়েরা চাই একটু বৃষ্টিবিলাস, আর ছেলেরা চায় একটু খিচুড়ি, তার সাথে হতে হবে ইলিশ মাছ ভাজি অথবা ডিম ভাজি অথবা কষা কষা মাংস। তো আমাদের এই দিকে টানা দুই দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো খিচুড়ি হতেই হবে। তো তোমাদের দাদা অফিসে থাকাকালীন আমি তাকে বলেছিলাম যে কি খাবা, তো সে তো এক কথায় বলেছে যে খিচুড়ি রান্না কর, তার সাথে মাংস রান্না করবা। তো ফ্রিজে তো মাংস ছিল না, তো বলল যে আমি অফিস থেকে যাওয়ার পথে মাংস নিয়ে যাব আর তুমি খিচুড়ি রান্না করো। যেই কথা সেই কাজ। খিচুড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর কিভাবে এই খিচুড়িটা রান্না করতেছি সেটা তো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতেইছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে গোটা মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমার কাছে মনে হয় ভুনা খিচুড়িতে যদি একটু মশলাটা কম দেওয়া যায় তাহলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়ি রান্নাটা করা হয়, তো আমি তো এভাবেই রান্না করি। তারপর চাল ডালটা দশ মিনিট একটু ভালো করে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে সেই মশলার সাথে চাল ডালটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি একটু মাখো মাখো খিচুড়ি রান্না করব সেই অনুযায়ী আমি গরম জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো চালটা আধা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর খিচুড়িতে কিন্তু এই কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ খেতে হয়। তো এখানে আমি দশ থেকে বিশ মিনিটের মতো দমে বসিয়ে দিব। আর এইদিকে তোমাদের দাদা মাংস নিয়ে এসেছে, আর সে একটু ব্রয়লারের মাংসটা বেশি পছন্দ করে। আমি বলেছিলাম ঠিক আছে তুমি ব্রয়লারের মাংসটাই নিয়ে আসো, আমি অনেক সুন্দরভাবে কষিয়ে রান্না করে তোমাকে দিব। তো এই তো মাংসটা আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব মুরগির মাংসটা। তার জন্য এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আমি মাংস রান্না করলে এভাবেই রান্না করি, আর আমার কাছে মনে হয় এভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে মাংসের টেস্টটা অনেক দারুণ হয়। তো এখানে আমি এই তো খিচুড়িটা যেভাবে রান্না করলাম ঠিক সেভাবেই আমি এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো মাংসটা আমার রান্না একদম কমপ্লিট। তো এখন আমি দেখব আমার খিচুড়ির অবস্থাটা কি। তো এই তো খিচুড়িটা দেখলাম, খিচুড়িটা একদম দারুণ হয়েছে, যেহেতু আমি দমে বসিয়ে দিয়েছিলাম। আর তার সাথে তো আমার মাংস রান্নাটাও রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি আমার বরমশাইয়ের জন্য প্লেটটা সুন্দরভাবে রেডি করে দেব। এরকম প্লেট সাজাতেও কিন্তু একটা শান্তি কাজ করে, তাই না? তাকে যখন আমি এভাবে প্লেট সাজিয়ে খেতে দিই, আমার যে কী যে ভালো লাগে কি আর বলবো। তো এই তো খাবার রেডি। আর এই রকম ওয়েদারে কিন্তু গরম গরম খিচুড়ি, কষা মাংস, ওহ সেই স্বাদ। এরকম বৃষ্টিবিলাস ওয়েদারে কে কে খিচুড়ি খেতে পছন্দ করে অবশ্যই তা কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।